আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সম্মানীয় দর্শক, আমাদের মাঝে এমন বহু মানুষ পাওয়া যায় যারা কোরআন জানেন অথচ পড়তে চান না। এই কোরআন তেলাওয়াতের যে কত ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন সে সম্পর্কে আমরা জানি না অতটা। এই জন্য আমাদের কোরআন থেকে কিছুটা হলেও আমরা মাহরুম থেকে যাই। সম্মানীয় দর্শক, আজকে আমরা কোরআন ফজিলত সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে কি কি জানিয়েছেন সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আসুন আমরা বেশি কথা না বাড়িয়ে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সম্মানীয় দর্শক, কোরআন ফজিলত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহর কিতাবের একটি অক্ষর পাঠ করবে সে এর বিনিময়ে একটি নেকি অর্জন করবে, আর একটি নেকি দশ গুণ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ একটি অক্ষর তেলাওয়াতের প্রতিদানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নামায় আমলে দশটি নেকি লিখে দেবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এর মানে এটা নয় যে আলিফ লাম মিম একটি অক্ষর, বরং এতে রয়েছে তিনটি অক্ষর। আলিফ আলাদা অক্ষর, লাম আলাদা অক্ষর, মিম আলাদা অক্ষর। অর্থাৎ আলিফ লাম মিম পাঠ করলে তিরিশটি নেকির অধিকার সে হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিসটি প্রমাণিত, তিরমিজি শরীফ পাঁচ হাজার একশো পঁচাত্তর নম্বর হাদিস। সম্মানীয় দর্শক, তারপরে যে কথাটি বলা হয়েছে সেটা হচ্ছে কোরআন পাঠ করো, কারণ তা কেয়ামতের দিন পাঠকারীদের জন্য সুপারিশ হয়ে দাঁড়িয়ে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানীয় দর্শক মণ্ডলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, তার কারণ তুমি যে কোরআন তেলাওয়াত করবে সেই কোরআন কাল কিয়ামতের ময়দানে তোমার জন্য সুপারিশকারী হয়ে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানীয় দর্শক, তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটি তুলে ধরেছেন সেটি হচ্ছে, যে ব্যক্তি দশটি আয়াত পাঠ করবে সে উদাসীনদের মধ্যে লিখিত হবে না, আর যে ব্যক্তি একশোটি আয়াত পাঠ করবে সে অনুগতদের মধ্যে লিখিত হবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি এক হাজারটি আয়াত পাঠ করবে সে অশেষ সওয়াবের এবং ধনপতিদের মধ্যে লিখিত হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
হাদিসটি প্রমাণিত সিলসিলা সহিহা ছয়শো বিয়াল্লিশ নম্বর হাদিস। সম্মানিত দর্শক, তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি হচ্ছে উত্তম, সবচাইতে উত্তম, যে নিজে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সেই ব্যক্তিটাই হচ্ছে সবচেয়ে উত্তম যে নিজে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের দ্বারা আমাদেরকে বোঝালেন যে নিজে কোরআন শিখে অপরকে শিক্ষা দিতে হবে, তা না হলে নিজে কোরআন শিখতে হবে। সুবহানাল্লাহ। সম্মানীয় দর্শক মণ্ডলী, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মসজিদে গিয়ে একটি আয়াত শিক্ষা করা বা মুখস্থ করা একটি বৃহদাকার উট লাভ করার চেয়েও উত্তম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানীয় দর্শক মণ্ডলী, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কষ্ট করেও কোরআন শুদ্ধ করে পড়ার চেষ্টা করে তার ডবল সওয়াব হবে। সুবহানাল্লাহ। সম্মানীয় দর্শক মণ্ডলী, আমাদের মাঝে এমন বহু মানুষ পাওয়া যায় যাদের জোবানে একটু ডিস্টার্ব থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জোবানটা স্পষ্ট করে দেন না। তো তাদের জন্য স্পেশাল অফার আল্লাহ পাকের পক্ষ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাচ্ছেন, কোনো মানুষের যদি জোবানে ডিস্টার্ব থাকে, কার যদি জোবান জোরালো হয় আর সে যদি কোরআন শুদ্ধ করে পড়ার চেষ্টা করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নামায় আমলে ডবল ডবল নেকি দান করে দেবেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোরআনওয়ালারাই আল্লাহওয়ালা এবং তার বিশিষ্ট বান্দা। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে যে কোরআনওয়ালা হতে পারবে সে আল্লাহওয়ালা হয়ে যাবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশিষ্ট বান্দা এবং প্রিয় বান্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিসটি প্রমাণিত সহিহুল জামে দুই হাজার একশো পঁয়ষট্টি নম্বর হাদিস। সম্মানীয় দর্শক মণ্ডলী, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাচ্ছেন, কোরআন তেলাওয়াতকারী পরকালে সম্মানের মুকুট ও চোগা পরিধান করবেন এবং আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হবেন এবং আয়াতের সংখ্যা পরিমাণে সে উচ্চ দরজায় উন্নতি হবে। সুবহানাল্লাহ। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবং মর্যাদায় সবচেয়ে বড় সূরা হলো সূরা ফাতিহা। প্রমাণিত বুখারী শরীফের হাদিস। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে গৃহে সূরা বাকারা তেলাওয়াত হয় সেই গৃহে শয়তান এবং জিন প্রবেশ করতে পারে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই জন্য আমাদের চেষ্টা করতে হবে নিজের বাড়িতে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। এর এর উপকারিতা কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে জায়গায় কোরআন সূরা বাকারা তেলাওয়াত হয় সেই জায়গায় শয়তান এবং জিন প্রবেশ করতে পারে না। সুবহানাল্লাহ। হাদিসটি প্রমাণিত মুসলিম শরীফে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পুরো কোরআনের মর্যাদার দিক থেকে যে আয়াতটি সবচেয়ে বড় সেটি হচ্ছে আয়াতুল কুরসি। এবং তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করলে তা সব কিছু হতে যথেষ্ট হবে। বুখারী শরীফ ও মুসলিম শরীফ। তারপরে রাসূলুল্লাহ বলছেন, সূরা বাকারা ও আলে ইমরান উভয় সূরাই তেলাওয়াতকারীর জন্য কিয়ামতে আল্লাহর নিকট হুজ্জত করবেন। সুবহানাল্লাহ। হাদিসটি প্রমাণিত মুসলিম শরীফে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করলে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি লাভ করা সম্ভব হবে। সুবহানাল্লাহ। সম্মানীয় দর্শক, দাজ্জাল সম্পর্কে আমাদের অতটা জানা নেই বলে আমরা জানি না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সূরা কাহাফ তেলাওয়াত করতে, প্রত্যেক জুম্মায় আসরের পরে সে যেন সূরা কাহাফ তেলাওয়াত করে। এমনকি জুম্মার দিন সূর্য ডোবা পর্যন্ত সে যদি সূরা কাহাফ তেলাওয়াত করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে নেবেন। সুবহানাল্লাহ। সম্মানীয় বন্ধুগণ, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার দিন সূরা কাহাফ পাঠ করলে দুই জুমার মধ্যবর্তী জীবন আলোকময় হবে। অর্থাৎ এই জুম্মায় যদি কেউ সূরা কাহাফ তেলাওয়াত করে এবং তারপরে জুম্মায় যদি সে সূরা কাহাফ তেলাওয়াত করে, তাহলে এই জুম্মা আর ওই জুম্মার মাঝখানে যে দিনগুলো যাবে তার এই জীবনটা আলোময় করে দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হাদিসটি প্রমাণিত সহিহুল জামে ছয় হাজার চারশো সত্তর নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সূরা মুলক তার তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করে পাপক্ষালন করবেন। সুবহানাল্লাহ। হাদিসটি প্রমাণিত আবু দাউদ এবং তিরমিজি শরীফ। কোনো মানুষ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূরা কাহাফ তেলাওয়াত করে, তাহলে এই সূরা কাহাফ তার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশকারী হয়ে দাঁড়িয়ে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানীয় দর্শক মণ্ডলী, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো বান্দা যদি চারবার সূরা কাফিরুন পাঠ করে তাহলে সে এক খতম সওয়াবের অধিকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিসটি প্রমাণিত সহিহুল জামে ছয় হাজার চারশো ছেষট্টি নম্বর হাদিস। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মানুষ যদি সূরা ইখলাস তিনবার পাঠ করে তাহলে সে এক খতম সওয়াবের অধিকারী হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আর এই হাদিসটি প্রমাণিত বুখারী শরীফের মধ্যে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারপরে রাসূলুল্লাহ জানিয়ে দিচ্ছেন, কোনো মানুষ যদি সূরা ইখলাস ভালোবাসে তাহলে বুঝতে হবে আল্লাহর ভালোবাসা এবং জান্নাত লাভ করবে। সুবহানাল্লাহ। সম্মানীয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মানুষ যদি সূরা ইখলাসকে ভালোবাসে তো সে যেন আল্লাহর ভালোবাসা এবং জান্নাত লাভ করে ফেলল। সুবহানাল্লাহ। হাদিসটি প্রমাণিত বুখারী শরীফ ও মুসলিম শরীফ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফজিলত সম্পর্কে জানিয়েছেন সেটি হচ্ছে, উক্ত সূরা দশবার পাঠ করলে পাঠকারীর জন্য জান্নাতে এক গৃহ নির্মাণ করা হবে। সুবহানাল্লাহ। হাদিসটি প্রমাণিত সহিহুল জামে ছয় হাজার চারশো বাহাত্তর নম্বর হাদিস। সম্মানীয় দর্শক মণ্ডলী, তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাচ্ছেন, কোনো সম্প্রদায় আল্লাহর গৃহসমূহের কোনো গৃহে সমবেত হয় যখনই কোরআন তেলাওয়াত করে এবং আপোষে তার শিক্ষা গ্রহণ করে, তখনই তাদের উপর শান্তি বর্ষিত হয়, রহমত তাদেরকে ছেয়ে নেয়, ফেরেশতা মণ্ডলী তাদেরকে বেষ্টিত করে রাখেন এবং আল্লাহ তার নিকটবর্তী ফেরেশতাবর্গের নিকট তাদের কথা আলোচনা করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানীয় দর্শক মণ্ডলী, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন তেলাওয়াতের এতগুলো ফজিলত আমাদেরকে দান করেছেন, আমরা আজকে জানি না, তাই এগুলো মানতে পারি না। সম্মানীয় দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করব যতটুকু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন তেলাওয়াতের ফজিলত আমাদেরকে জানিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এর প্রতি আমল করার তৌফিক দান করেন। আমরা যেন বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব কোরআনুল করিমকে যেন তেলাওয়াত করে কোরআনটাকে যেন আপন করে নিতে পারি। সম্মানীয় দর্শক মণ্ডলী, আমাদের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।